আজ মাধ্যমিকের বাংলা পরীক্ষা হয়ে গেল, তার কোশ্চেন এবং অ্যান্সার তোমাদের সামনে নিয়ে এসেছি। অবশ্যই এই উত্তরগুলো মিলিয়ে নাও এবং ফ্রেন্ড সার্কেলে অবশ্যই শেয়ার করে দিবে। আর আমাদের চ্যানেলের সমস্ত রকমের সাজেশন তোমরা পেয়ে যাবে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। আর ভিডিওটি পিডিএফ পেতে অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করবে, ঠিক আছে? তো দেখো 2024 বাংলা প্রথম ভাষা 3 ঘন্টা 15 মিনিট সময় ছিল। আমি সম্পূর্ণ উত্তরগুলো তোমাদের সামনে শেয়ার করছি, অবশ্যই দেখে নেবে এবং ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে, ঠিক আছে? তো চলো শুরু করে আজকের ভিডিও। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব রাখবে নতুন ভিডিও আপডেট পেতে, ঠিক আছে? তো দেখো 1-এর 1, নকল পুলিশে যে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিল, এটা হবে 8 আনা, খ। 2-এর অ্যান্সার হবে, ওটার লেখা তো কি খণ্ডাবে না, বক্তা কি এখানে রামদাস, এটা হবে, সরি এটা খ হবে না, এটা গ হবে, গিরিশ মহাপাত্র, ঠিক আছে? গিরিশ মহাপাত্রটা হবে, দাগটা উঠে হয়ে গেছে। 3-এর কোশ্চেনটা অ্যান্সার হবে গয়েরটা, হ্যাঁ, পাল্লালাল পাটেল কোন ভাষায় লেখক ছিলেন, এটা গ হবে গুজরাটি, ঠিক আছে। তারপর দেখো 4-এর কোশ্চেনটা লাইন তুলে তারপর ছড়ানো হয়েছে, এখানে ঘটা সঠিক অ্যান্সার হবে কাছে দূরে, ঠিক আছে। 5-এর কোশ্চেনটার অ্যান্সার হবে খ, নীল খিলানে, ঠিক আছে। তারপরে পেজে আমি চলে যাচ্ছি, পরের পেজটা দেখো একটু হয়তো পেজটা উঠতে অসুবিধা হয়েছে। 6-এর কোশ্চেন অ্যান্সার হবে গ, অর্জুন। 7-এর কোশ্চেনটা অ্যান্সার হবে খ, সরস্বতী পূজার সময়, ঠিক আছে, সরস্বতী পূজার সময় এটা হবে অ্যান্সার। 8-এর অ্যান্সার দেখো, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় একটি প্রধান বাধা হলো, এটা অ্যান্সার হবে গ, বাংলা কি পারিভাষিক শব্দ কম। দেখো তোমাদের, হ্যাঁ দেখো আগে বলি, তোমাদের এক্সাম কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, তোমাদের কটা শর্ট হয়েছে সেটা জানাবে এবং কত পেতে পারো পরীক্ষায় আজকে পরীক্ষা সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আগামী দিন তো আবার ইংরেজি পরীক্ষা, ইংরেজি সাজেশান তোমরা পেয়ে যাবে আমাদের এই চ্যানেলে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। একটু অনুরোধ যে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। তো চলো আর পরে কোশ্চেনগুলো দেখে নিই আমি। 9 নম্বর কোশ্চেন, শেষ পর্যন্ত নিভের কলমের মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিল, এটা অ্যান্সার হবে ঘয়েরটা, সত্যজিৎ রায়। 10 নম্বর কোশ্চেন আনসারটা দেখো, নিম্নলিখিত পদটি হলো সম্বন্ধ পদ, এটা হবে খয়েরটা। 11 কোশ্চেনটা হবে সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হলো গ, নিরপেক্ষ কর্তা। 12 নম্বর কোশ্চেন দেখো, সাপমুক্ত সমস্ত পদটি সমাসের নাম হচ্ছে খ, অপদান তৎপুরুষ সমাস। তারপরে আমি পেজ চলে যাচ্ছি, একটু আবার পেজটা হয়তো একটু আলাদা। 13 নম্বর কোশ্চেনটা এটি হচ্ছে, দেখো 13 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে ঘ হবে সাধারণ ধর্ম। 14 নম্বর কোশ্চেনটা অ্যান্সার হবে ঘ, মিশ্র বাক্য। 15 নম্বর কোশ্চেনটা একটু দেখে নাও, একটু কষ্ট করে দেখে নাও, তো পেজটা ওঠেনি মোবাইলে এসে ক্যামেরায়, ঘ নর্থক বাক্য হবে। 15 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে ঘ। 16 নম্বর কোশ্চেনের অ্যান্সারটা হয়তো দাগ দিতে স্যার ভুলে গেছে, সঙ্গে কর্তার পূর্ব তারপর 17 নম্বর কোশ্চেনটা দেখো, 17 নম্বর কোশ্চেনটা হবে কাল থেকে যে আনন্দ করেছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে। এখানে যে বাচ্য অন্তর ঘটেছে তা হলো কি? ক হবে, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য হয়ে গেছে এটা। এবার কম বেশি 20টা শব্দের মধ্যে লিখতে বলেছে প্রশ্নগুলি। দেখো ছোট কোশ্চেন, যে কোনো 4টি প্রশ্ন উত্তর দিতে বলেছে, ঠিক আছে। এবার পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি, তো অবশ্যই দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে তোমরা সমস্ত রকম সাজেশন পেয়ে যাবে, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব রাখবে, ঠিক আছে। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। এরপর ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য সাজেশন, ইংরেজি সাজেশন কালকের জন্য, ঠিক আছে। যে কোনো 4টি প্রশ্ন উত্তর দাও বলেছে। দেখো 4টি প্রশ্ন উত্তর দিতে বলেছে। তোমাদের এই পরীক্ষার প্রশ্ন কেমন হয়েছে, তোমরা কত কমন পেলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তারপর দেখো যে কোনো 3টি প্রশ্ন উত্তর দিতে বলেছে। ইতিহাসে ঠাঁই কিন্তু তার পাকা, ইতিহাসে কার পাকা ঠাঁই, সহজ কোশ্চেন, বুঝতে পারছো, পেরেছো। তারপর দেখো যে কোনো 8টি প্রশ্ন উত্তর দিতে বলেছে। এগুলো সমস্ত গ্রামার থেকে মানে ব্যাকরণ থেকে প্রশ্ন এসেছে, 8টি প্রশ্ন এদিকে আছে বেশ, ঠিক আছে। 8টি প্রশ্ন দেখে নাও। আর কমেন্ট বক্সে কমেন্ট করবে যে তোমাদের পরীক্ষা কেমন হলো, কত পেতে পারো আজকের বাংলা পরীক্ষায়, ঠিক আছে। তো তারপরে আমি দেখে নেব পরে 3 কোশ্চেনটা কম বেশি 60টি শব্দে বলেছে, যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও। 2টি প্রশ্ন আছে, তোমরা একটু পজ করে দেখে নিতে পারো ভিডিওটি। তারপর 3-এর 2 যে কোনো আবার 2টি প্রশ্ন উত্তর দিতে বলেছে, ঠিক আছে। তারপরে 150 শব্দের মধ্যে একটি প্রশ্ন উত্তর বলেছে। দেখো একটু তোমরা দেখে নেবে পজ করে ভিডিওটি, তোমাদের কোনটা কমন ছিল সেটা জানাবে। এবং 5-এর কোশ্চেনে যখন আবার বলছে যে কোনো একটি প্রশ্ন উত্তর দেওয়া বলেছে, কমন ছিল, অনেকে কমন পেয়েছে রচনা, সেটা তোমার দেখাচ্ছে। দেখো কম বেশি 400 শব্দের মধ্যে লিখতে হবে বলেছে, যে কোনো একটি করলে হবে বলেছে, যে কোনো একটি। দেখে নাও তোমাদের কমন কোনটা এসেছে। দেখো মানব কল্যাণে বিজ্ঞান, এটা কমন দেওয়া ছিল, সাজেশনে ছিল, এটাই এসেছে, ঠিক আছে। তারপর দেখো চলে যাচ্ছি পরের প্রশ্ন, বহিরাগতর জন্য এগুলো প্রশ্নগুলো, যে কোনো 4টি প্রশ্ন উত্তর দাও। তারপরে দেখো তারপরে পেজ চলে যাচ্ছি, একটু পেজটা উল্টে গেছে। তারপর দেখো 6-এর কোশ্চেন, এটা বলা হয়েছিল না, হ্যাঁ, যে কোনো একটি প্রশ্ন উত্তর বলেছে। এবং তারপরে 7-এর কোশ্চেনটা একটু দেখে নাও, 7-এর কোশ্চেন এবং 8-এর এই পেজটা শেষে হয়ে গেছিলো, এটা দেখে নাও একটু একটু। আর দেখো 9-এর কোশ্চেনটা দেখানো হয়নি, এটা পেজটা শেষে হয়ে গেছিলো, একটু পেজটা উল্টোপাল্টা হয়ে গেছিলো, ঠিক আছে। 9-এর কোশ্চেনটা অন্য বঙ্গানুবাদ তোমরা কমন পেয়েছো কি সেটা জানাবে, ঠিক আছে। এবং এটা কমন ছিল যে মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ দিক নিয়ে কাল্পনিক একটা সংলাপ রচনা করো, ঠিক আছে। তো তোমরা কেমন লিখলে কত পেতে পারো এবং পরীক্ষা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমাদের চ্যানেলের যে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আজকের পিডিএফটি পেয়ে যাবে, তাই অবশ্যই পিডিএফে একটা পাসওয়ার্ড আছে, সেই পাসওয়ার্ডটা হলো 01234567, মানে 0 থেকে 7 পর্যন্ত ইনপুট করলে তোমরা পাসওয়ার্ডটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো দেখো, এটাই ছিল আজকে ভিডিও। আবার নতুন ভিডিও নিয়ে আসছি, ইংলিশ সাজেশন আগামীকালকের জন্য সেরা সাজেশন, অবশ্যই দেখে নেবে, তোমাদের কাজে লাগবে। Thank you for watching the video.